কি অদ্ভুত ব্যাপার দেখেন, মানবাধিকার লঙ্ঘনের যেই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান সমালোচনা করতো বাংলাদেশকে এবং সেগুলো নিয়ে আমরা ভিডিও করতাম, এখনো সেই একই জিনিসটা করতে হচ্ছে। সরকার কিন্তু পাল্টাইছে এবং এমন একটা সরকার, যে সরকার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই সরকারের বিরুদ্ধেও আন্তর্জাতিক সংগঠন মানবাধিকার লঙ্ঘনের মতো মানে গুরুতর অভিযোগ আনছে। সেই মোটামুটি বলতে গেলে একই সংগঠন HRW, Human Rights Watch, New York ভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Watch HRW, তারা বলছে, ঠিক গত 15 বছরে বলেছে শেখ হাসিনার শাসনের ব্যাপারে একইভাবে বলছে। তো এটা তো থামার কথা ছিল, তাই না? মানে ইউনূস সরকারের সময় যে এই আমলে কোনো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না, না, তারা বলছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং তারা বলছে যে টানা 3 সপ্তাহ ধরে চলা বিক্ষোভে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর 2024 সালের আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে। ওই বিক্ষোভে নিহত হয় 1400। সংশোধিত সন্ত্রাস বিরোধী কঠোর আইন ব্যবহার করে নতুন কর্তৃপক্ষ, দেখেন যেই আইনকে অপব্যবহার করত, সন্ত্রাস বিরোধী আইন, সেই আইন ব্যবহার করে নতুন কর্তৃপক্ষ 2025 সালের 12ই মে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে সাময়িকভাবে নিষিদ্ধ করে ওই আইনটা ব্যবহার করে। দলটির সমর্থনে যে কোনো সভা, প্রকাশনা, অনলাইনে দেওয়া বক্তব্য এই নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত। আওয়ামী লীগ নেতৃবৃন্দ এই শান্তিপূর্ণ অধিকার কর্মীদের গ্রেপ্তারের আইনটি ব্যবহার করছে। আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং শান্তিপূর্ণ অধিকার কর্মীদের গ্রেপ্তারে আইনটি ব্যবহার করা হচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পুরে দেওয়া হোক কিংবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া হোক, অন্তর্বর্তী সরকার এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশের মানুষের সঙ্গে করা হয়েছে। অর্থাৎ শেখ হাসিনার আমলে যা করা হয়েছে সরকারের সময়, সেই একই কাজ ইউনূস সরকারের সময় হোক, এটা তারা প্রত্যাশা করেন না। মীনাক্ষী গাঙ্গুলি বলছেন যে সরকার জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে বাংলাদেশে মানবাধিকার রক্ষায় সহায়তার জন্য আমন্ত্রণ জানিয়েছে। তাদের উচিত সার্বিক পরিস্থিতির উপর নজরদারি করা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তারের ঘটনাগুলোতে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ করা। এর মধ্যে তারা আবার আনছে সেই মঞ্চ ৭১ নামে একটা সংগঠন, যে সংগঠনে সাংবাদিক এবং শিক্ষাবিদ সহ মোট ১৬ জনকে আটক করে পুলিশ। রাজধানীর ডিআরইউতে এই সভার সময় হঠাৎ করে উচ্ছৃঙ্খল একদল লোক সেখানে যায় এবং অংশগ্রহণকারীদের ঘিরে ফেলে এবং দুর্ব্যবহার করে, গায়ে হাতও তোলে। সভায় উপস্থিত ব্যক্তিরা আওয়ামী লীগের অনুগত বলেও তারা অভিযোগ করে ওই শৃঙ্খল ব্যক্তিরা। সভায় অংশ নিয়েছিলেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। তিনি নিরাপত্তার জন্য পুলিশকে ফোন করেন, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের গ্রেপ্তারের বদলে পুলিশ আলোচনায় সবাই অংশ নেয়া ১৬ জনকে আটক করে। এদের মধ্যে কয়েকজনের বয়স ছিল ৭০ থেকে ৮০ বছর। আটক ব্যক্তিদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন এবং সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, যিনি পরবর্তী সময় আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হন। বহিষ্কৃত আওয়ামী লীগ নেতাও এখানে গ্রেপ্তার হলো। এছাড়াও সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান। এই যে তাদের প্রকাশ্য তারা কোনো রাজনৈতিক দল না, তারা একটা আলোচনা সভায় আসছে, তাদেরকে যেভাবে গ্রেপ্তার করা হলো, এটাকেই মানে Human Rights Watch তাদের প্রতিবেদনে খুব গুরুত্ব সহকারে নিয়ে আসছে। এবং ওই মন্তব্য তাদের যে শেখ হাসিনার সময় এই সন্ত্রাস দমন আইনের অপব্যবহার করা হতো, এখনো সেই একইভাবে ব্যবহার করা হচ্ছে। দর্শক।